দারুণ দারুণ, জাস্ট তিন দিন হয়েছে রাস্তা খুলেছে, দেখুন রাস্তা, দেখুন রাস্তা, এইটা ইন্ডিয়া। এই নদীটার সামনে একটাই গান করতে ইচ্ছা করছে, ও পারে থাকবে তুমি আমি থাকবো এ পারে। তারপরে
আমার দু চোখ ভরে দেখবো তোমারে।
আমি বললাম এখানে জল দিতে, জল খাবো, বলে এই বাকেট থেকে তুলে নিন, ভেতরে বরফ হয়ে আছে। Good morning, good morning from Lachung. আজকে সকালে সাড়ে ছটায় উঠে পড়েছি, জাস্ট ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে এক্ষুনি যাব ইয়ংথাং ভ্যালির উদ্দেশ্যে, তারপরে যাব Katao বরফ দেখার জন্য। এখন মার্চ মাসের আজকে একুশ তারিখ, সারা রাত বৃষ্টি হয়েছে, ব্রেকফাস্ট চলছে এখন। ব্রেকফাস্টে আছে বাটার টোস্ট আর ডিম সেদ্ধ, চা, বিস্কিট। সব ব্রেকফাস্ট করছে। Good morning. ও বাটার টোস্ট, ডিম সেদ্ধ, চা, বিস্কুট। দাদা তো দাঁড়িয়েই খেয়ে নিচ্ছেন একদম একদম আপনার ব্যবস্থা। রীতা দি একদম রেডি হয়ে চলে এসেছে, সানগ্লাস টানগ্লাস পরে একদম ব্রেকফাস্ট চলছে।
একত্রিশ জনের সকলে সকালের ব্রেকফাস্ট সেরে নিয়ে প্রথমে বেরিয়ে পড়লাম কাটাওয়ের উদ্দেশ্যে। রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চললাম কাটাওয়ের দিকে। Lachung থেকে কাটাওয়ের দূরত্ব পঁচিশ কিলোমিটারের মতো, টাইম লাগে এক ঘন্টা।
যাচ্ছি কাটাওয়ের উদ্দেশ্যে। আগে তিন হাজার টাকা পার গাড়িকে দিয়ে ভাগাভাগি করে নিয়েছি, আমাদের চারশো টাকা করে পড়েছে পার হেড। তো দিয়ে এখন Katao যাচ্ছি। প্রথমে Lachung রিভার জাস্ট ক্রস করলাম, গলা বসে গেছে পুরো ঠান্ডায়, আর এতজনকে ম্যানেজ করে করে। চলুন, Katao যাওয়ার জন্য কিন্তু পারমিশন করতে হয়, যে তিন হাজার টাকা এক্সট্রা নেয়, আড়াই হাজারও নেয় অনেক ড্রাইভার, ঠিক আছে। এখন প্রচণ্ড ভিড় তো ওই জন্য তিন নিচ্ছে। যে টাকাটা এক্সট্রা নেয় তার থেকে কিছু টাকা কিন্তু পুলিশকে দিতে হয় Katao যাওয়ার জন্য, কারণ কাটাওয়ের আর জিরো পয়েন্টের পারমিট কিন্তু আগে থেকে করা থাকে না, অন স্পট করতে হয়, তার জন্য। ওই যে দোকানে পারমিট ওইটা, আর এইটা দোকান। আর এই ফুলগুলো দেখুন।
আমি পুজোর পর ভাইজাগ গ্রুপ ট্যুর ছাড়ব। সেই গ্রুপ ট্যুরে যাওয়ার জন্য অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন, তো এর ডেট আমি পরে অ্যানাউন্স করে ঠিক জানিয়ে দেবো। যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের দিকে ফোন করে জানিয়ে দেবো। তো যারা যেতে চান আমার সাথে ভাইজাকে, তারা নিচে ডিসক্রিপশানে গুগল ফর্মের লিঙ্ক আছে, ফর্ম ফিল আপ যদি না করে থাকেন তো করে ফেলতে পারেন, তার দিকে কল করে বলে দেওয়া হবে যখন ডেট ফিক্স হবে। Katao ওয়াটারফলস আমরা জাস্ট ক্রস করলাম, তারপরে পৌঁছে যাচ্ছি কাটাওয়ে। কাটাওয়ের লাস্টটা মিলিটারি এরিয়া, সেই জন্য ভিডিও করতে দেয় না, হেঁটে আপনাকে একটু ওপরে উঠতে হবে।
কাটাওয়ে আছি, কাটাওয়ে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা।
এর উপরটাও খুলছে সব।
এই Katao আজকে মার্চ মাসের একুশ তারিখ, সারা রাত বৃষ্টি হয়েছে, স্নো অনেক গলে গেছে,
তাড়াতাড়ি তোলো, ভিজে যাবো।
সব বরফে এনজয়মেন্ট চলছে।
হাই, দারুণ আমরা বরফ পেয়েছি এখানে, মানে এত এত সুন্দর এই যে খেলার মতো বরফগুলো এই যে পাওয়া যাচ্ছে, সত্যি ভাবিনি এত সুন্দর বরফ পাবো, মানে কালকে বৃষ্টির পরও।
কালকে বৃষ্টি পরে অনেকটা গলে গেছে, তবুও নরম বরফ আছে।
চাপা দে, পুরো চাপা দে।
মরে যাবে ওই, আর করিস না ওর ওই। আরে ওই কি হচ্ছে এটা? আরে ও আর উঠতে ভিজে যাব হয়ে যাবে রে, ছাড়।
ভিজে যাবো রে, ভিজে যাবো, ওই ভিজে যাবো রে ভাই।
কি অবস্থা দেখুন, পুরো বরফের ভেতরে ঢুকে গেছে, বরফ পেয়ে খুব মজা করছে, খুব আনন্দ, খুব মজা।
ওই সব
তন্ময় দা,
একটা স্নো ওড়াচ্ছে, স্নো ওড়াতে বলেছি।
সায়ন, টুম্পাদিরা চলে এসেছে। একদম ওপরে উঠে এসেছি ফুল স্নোতে, ফুল বরফ।
ফুল এনজয়, ফুল এনজয়মেন্ট।
এখানে একদম বিশাল বরফ, একদম পাটা গুজে যাচ্ছে ভেতরে। আমাদের রোহন বরফ ছোড়াছড়ি করছে, সব খেলছে একদম খেলা। ইন্দ্রজিৎ উঠে পড়েছে।
সায়ন ঘুমিয়ে পড়েছে।
ওরে বাবা রে, স্নোফল স্নোফল, বাবা ঢুকে গেছে, পা ঢুকে গেছে।
এই ভুল এনজয়মেন্ট ঢুকে গেছে মা।
এনজয়। বরফ, শুধু বরফ, শুধু বরফ, এত বরফ শুয়ে পুরো বরফ ঢাকা দিয়ে দেবো।
সুদর্শন দা একদম বরফ নিয়ে নিয়েছে গায়ে মাথায়, শুয়ে পড়ে খেলছে।
এ বাবা, ভাই ভাঙবি না, এটা ভাঙবি না ভাই, ভাঙবি না।
দা
বাহুবলী কি হনুমান পাথর নিয়ে যাচ্ছে নাকি?
আর লাগবে কারো? লাগবে একটা?
মহেন্দ্র বাহুবলী, বাহুবলী যাচ্ছে ওপরে।
হ্যাঁ,
এই ছবি দেখ,
প্লিজ আমার ফোনের ছবি ক্যামেরা হিট হয়ে গেছে।
বাহুবলী, বাহুবলী টু। হায় হায় হায়
হালকা, ওই জন্য ছবি তুলছি না।
না,
এই অনুপম আমি পিছনে।
এই দেখো বড়,
এই যাও না উপরে যাও, সবাই মিলে তুলি। এই জামাইবাবুর একটা নয়, জামাইবাবু ধর ধর ধর। না না
সব ভিডিও। এই দিদি স্নোম্যান বানিয়েছে, আর এখানে একটা আছে, দুটো।
তিরিশ জন এক জায়গায় দাঁড়িয়ে আছে, দু তিনজন গাড়িতে আছে, মোটামুটি সবাই গ্রুপটা এক জায়গায় জড়ো হয়েছে, সবাই এখানে আছি। North Sikkim tour Katao, এখন Katao
কাটা Katao আমরা ফাটিয়ে দিয়েছি, কাটাওতে ফাটাও।
একদম স্নো মনে হচ্ছে। রীতাদি, টুম্পাদি, সুদর্শন দা, বাপি, দীপঙ্কর দা সব আছে এখানে, শ্যামাদা, রীতাদি। Katao থেকে সব বেরিয়ে পড়েছি, এবার Katao ঘোরা হয়ে গেল, এবার যাচ্ছি Yumthang Valley র উদ্দেশ্যে। চলুন, প্রচুর এনজয় হয়েছে, প্রচুর মজা হয়েছে Katao.
Katao থেকে yumthang valley যেতে গেলে আপনাকে আবার Lachung য়ের ওপর দিয়েই যেতে হবে। Katao থেকে Lachung য়ের দূরত্ব পঁচিশ কিলোমিটার, আবার Lachung থেকে Yumthang Valley র দূরত্ব ছাব্বিশ কিলোমিটার, টোটাল দূরত্ব একান্ন কিলোমিটার। Yumthang Valley থেকে আবার জিরো পয়েন্টের দূরত্ব পঁচিশ কিলোমিটারের মতো। Yumthang valley zero point একই রাস্তাতেই পড়ে। নর্থ সিকিমে Katao, zero point, কালাপাত্থার এই জায়গাগুলো কোনো ট্রাভেল এজেন্সি প্যাকেজে ইনক্লুড করে না। ইনস্ট্যান্ট ড্রাইভারকে এক্সট্রা টাকা দিয়েই এই জায়গাগুলো ভিজিট করা যায়।
Yumthang Valley যাওয়ার দিকে এত বরফ রাস্তার ধারে, মনে হচ্ছে যেন সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড যাচ্ছি পুরো। Yumthang Valley এখনো পাঁচ কিলোমিটার এখান থেকে, প্রচুর বরফ রাস্তার ধারে, এত বরফ কি বলবো। দারুণ দারুণ, জাস্ট তিন দিন হয়েছে রাস্তা খুলেছে, দেখুন রাস্তা, দেখুন রাস্তা।
দুই পাশে লম্বা সারি সারি সবুজ পাইন ফরেস্ট এবং তার নিচে পড়ে আছে পুরো সাদা ফ্রেশ বরফ। তার মাঝখান দিয়ে আমাদের গাড়িটা যখন যাচ্ছিল মনে হচ্ছিল আমি যেন ইন্ডিয়াতে আর নেই, কোনো বিদেশের কোনো জায়গায় চলে এসেছি। কিন্তু না, আমাদের ইন্ডিয়াতেই আছে বিদেশের থেকেও দারুণ সুন্দর জায়গা, যেটা দেখার পর আপনার আর বিদেশ যেতে ইচ্ছা করবে না।
ও এখানটা লাগছে দেখো পুরো সেই দিকের পাহাড়টা।
চলে এসেছি Yumthang Valley. Yumthang Valley আসার রাস্তায় বরফ জানা, উফ, Katao যাওয়ার প্রয়োজনই ছিল না, তবুও দুটো জিনিস দেখে নিলাম। চারশো টাকার জন্য আর কম্প্রোমাইজ করে লাভ নেই, কাটাওটাও দেখা হয়ে গেল। তার সাথে এই yumthang valley.
এই ভ্যালি, এদিকে ভ্যালি, সামনে Lachung রিভার বয়ে চলেছে। আমার গলা পুরো বসে গেছে ঠান্ডায় চেঁচিয়ে চেঁচিয়ে, তিরিশ জনকে এদিক ওদিক ডেকে। চলুন আগে ভ্যালিটা ঘুরে আসি, তারপরে বরফের ওপর উঠবো। একদম ঠান্ডা হাওয়া বইছে, হাত টাত একদম কাঁপিয়ে দিচ্ছে। বরফের পুতুল করেছে, বরফ পড়ে আছে ইয়ংথাং ভ্যালিতেও। বাট ইয়ংথাং ভ্যালিতে এখনো ফুল ফোটেনি। ইয়ংথাং ভ্যালিতে ফুল ফুটতে এপ্রিল মাসের লাস্ট। ইয়ংথাং ভ্যালির আগে রাস্তার ধারে কিন্তু প্রচুর ফুল ফুটে আছে, যে ফুলটা নীল হয়ে ফোটে, নামটা ভুলে যাচ্ছি। আপনারা যদি জানেন কমেন্ট করে জানাবেন। Lachung রিভারের সামনে চলে এসেছে, প্রচন্ড ঠান্ডা হাওয়া বইছে। দেখুন, ওফ কি লাগছে, হাত আরে কাঁপছে কিন্তু। হ্যাঁ, এখানটা দাঁড়িয়ে এই নদীটার সামনে একটাই গান করতে ইচ্ছা করছে, ও পারে থাকবে তুমি আমি থাকবো এ পারে। তারপরে
আমার দু চোখ ভরে দেখবো তোমারে।
সবাই মোটামুটি আমাদের গাড়ি এখানে চলে এসেছে। ভাই কিরম লাগছে জায়গাটা?
মানে এত সুন্দর, একদম অসাম।
এই এই বলবো এবারে বলবো। নমস্কার, চলে এসেছি এই যে ধারে, খুব আনন্দ হচ্ছে, মজা করছি, খুব ঠান্ডা, হাত কেটে যাচ্ছে।
এই যে জলটা, জলটায় জাস্ট হাত দেওয়া যাচ্ছে না, এই জলটায় হাত দিলে তিন চার সেকেন্ড লাগলেই হাত কেটে যাচ্ছে,
আমি এই আমি এই গ্লাভসটা খুলে এই গ্লাভসটা খুলে একবার আঙুলটা ডুবিয়েছিলাম এক সেকেন্ড, আঙুল পুরো এবার কেটে যাচ্ছে, রাখা যাচ্ছে না, সঙ্গে সঙ্গে আঙুলটা গ্লাভসে ঢোকাতে হচ্ছে।
রাখা যাচ্ছে না।
আমি আঙুল দিয়েছিলাম, আমার আঙুল গেছে,
ছিল
কোনোভাবে জলে যদি কেউ নেমে যায় সে শেষ।
মনে হচ্ছে আঙুল আর নেই।
আঙুল আর নেই।
আর ওই দিকটা দেখুন, খালি ওই দিকটা দেখুন, এই জায়গা
মনে হচ্ছে গরিবের সুইজারল্যান্ডে চলে এসেছি।
কোথাও যেতে হবে না, সুইজারল্যান্ড এখানে আসবেন।
ভারতের মধ্যে এই যে অপূর্ব সুন্দর দৃশ্য, যদি সুইজারল্যান্ড যাবার প্রয়োজনই নেই, আমরা এইখানেই সেই দৃশ্য উপভোগ করতে পারছি।
একদম একদম। ইয়ংথাং ভ্যালির ওই পারে কিন্তু প্রচুর বরফ আছে, প্রচুর স্নো। দারুণ জায়গা, দারুণ জায়গা। পুরো ওইদিকে লম্বা লম্বা গাছ। আর এখন যাচ্ছি ওপরে, ওপরে প্রচুর স্নো আছে, সেই স্নো এখন ঘাঁটবো ওপরে গিয়ে। নদীর ধার থেকে এখন উঠে যাচ্ছি ভ্যালিটা দিয়ে।
আমরা যা মজা করছি, আপনারা সবাই এই সময় আসুন, দারুণ মজা পাবেন।
তিন দিন আগে পর্যন্ত yumthang valley বন্ধ ছিল, জাস্ট খুলেছে।
এখনো আঙুলের সেন্স নেই।
তার আঙুলের সেন্স নেই, আগুনে ধরতে হবে।
দেখুন এটা টয়লেট, এই ইয়ংথাং ভ্যালির বরফ পড়ে আছে এখনো কিন্তু ওপরে।
ইয়ংথাং ভ্যালির এটি পার্কিং, এখানে গাড়ি পার্ক করার অনেক বড় জায়গা আছে এবং এটির পরেই কিছু দোকানদানি আছে।
একটা দোকানে গিয়ে আগে কিছু খাবো, প্রচন্ড খিদে পাচ্ছে। এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, শপিং করার জায়গা আছে। একটা রেস্টুরেন্টে ঢুকি, খাওয়া দাওয়া করি। চলুন, এই বাইরে শপিং জায়গা আর ভেতরে রেস্টুরেন্ট, ঠিক আছে। কুছ মিলেগা মোমো কিতনা করকে? এখানে মোমো খাচ্ছি, সব ভাড়া পাওয়া যায় এখানে। ও এখানে তো आप लोग कुछ पहन के नहीं आए?
कोई नहीं फेरिया ना,
हाँ, कौन कोई बोला नहीं?
कोई नहीं बोला भाई,
हाँ, कहाँ से आए? बिहार।
कोई फेरिया
कोई बोला नहीं, हैंड ग्लव्स तो लाना चाहिए था। আমি বললাম এখানে জল দিতে, জল খাবো, বলে এই বাকেট থেকে তুলে নিন, ভেতরে বরফ হয়ে আছে।
এতটাই জল তেষ্টা পেয়েছিল যে জল তো খেতেই হবে, সেই জন্য ওই বরফ গলা জল থেকেই কিছুটা জল নিলাম এবং ওনাদের গরম একটি পাত্র থেকে কিছুটা গরম জল নিয়ে মিশিয়ে ওই জল খেয়ে তারপর বরফ ঘাঁটতে গেলাম আবার।
একদম ওখান থেকে মোমো টোমো খেয়ে চলে এসেছি, গরম জল খেয়ে চলে এসেছি স্নোতে। আবার ট্রেকিং এর মতো এক্সপিরিয়েন্স হতে চলেছে। এখানে কিন্তু গামবুট লাগবে, যাওয়া যাবে না ওইদিকে। ভাই কোনটা দিয়ে গেলি?
এই তো আমি ওই জন্য তোমাকে বললাম এই দিক দিয়ে আসো, এইখানটাতে আসতে পারবে? হ্যাঁ এই দিক দিয়ে আসো। উপরটা দেখো পুরো বরফ,
ও স্নো
নিঃশ্বাস নিতে পারছে না কেমন দেখো, উপরটা দেখো, নিঃশ্বাস নিতে পারবে না দেখো।
হবে তো। এই এখানটা, এখানটায়, এখানটা ভালো, পরিষ্কার বরফ,
একদম সবুজ গাছের নিচে ফ্রেশ সাদা বরফ দেখে মুগ্ধ হয়ে গেছিলাম।
ফুল মজা এখানে, ফুল মজা। না এই ছোট গাছের। Yumthang Valley জাস্ট একটুখানি ওখানে মোমো খেয়ে চলে এসেছি হেঁটে হেঁটে, স্নোর মাঝখানে ছবি টবি তুলতে। গাছের মাঝখানে মাঝখানে পুরো স্নো পড়ে আছে দেখুন। এইরকম মনে দেখলে সুইজারল্যান্ড কেন বলছি, আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়া yumthang valley, এখানেই সবকিছু আছে। দারুণ লাগছে, দারুণ। ভ্যালিটা খালি একটু দেখুন, পুরো ভেতর দিয়ে স্নো আর স্নো, আর ঝাউ গাছে ভরা চারিদিকে, আর পেছনের পাহাড়গুলো পুরো বরফে জমা। এখানে সব ছবি টবি তুলছি, দারুণ মজা হচ্ছে, দারুণ এনজয়, তাই তো ভাই?
হুম, বিশাল এনজয় করছি আমরা,
বাকিরা আসছে, মোমো খাচ্ছে, ম্যাগি খাচ্ছে, বাকিরাও আসছে।
সবাই আসছে খেয়ে ওখান থেকে। এই আমারটা ওইখান থেকে।
এতক্ষণ ধরে এখানে ছবি টবি তুললাম, দারুণ ছবি উঠেছে কিন্তু। সেই সব ছবি দেখার জন্য আপনাদেরকে ইনস্টাগ্রামে ফলো করতে হবে, ফেসবুক পেজে ফলো করতে হবে। Yumthang Valley থেকে বেরোচ্ছি এবার Lachung য়ে আমাদের হোটেল গ্র্যান্ড হোটেলে ফিরে যাব। বেজে গেছে বারোটা পনেরো।
বরফে ভরা সেই রাস্তা দিয়েই আবার ব্যাক করলাম Lachung য়ের উদ্দেশ্যে। আপনারা যদি এপ্রিল মে মাসে যান ইয়ংথাং ভ্যালিতে কিন্তু এই বরফটি আর পাবেন না। আপনাদেরকে বরফ ঘাঁটতে গেলে যেতে হবে জিরো পয়েন্টে। তার জন্য গাড়ি আড়াই থেকে সাড়ে তিন হাজার টাকা এক্সট্রা চার্জ করবে।
Yumthang Valley ঘুরে আমরা যাচ্ছি Lachung য়ের হোটেলে। বৃষ্টি শুরু হয়ে গেছে আবার বারোটা থেকে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। আমরা যতক্ষণ ঘুরেছি কিন্তু কোনো বৃষ্টি পাইনি, দারুণ এনজয় করেছি। পুরো Katao ঘুরে এসেছি, সেখানে বেশি বরফ পাইনি কিন্তু। তারপরে yumthang valley এসে এত বরফ পেয়েছি, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন ভর্তি পুরো রাস্তা বরফ, রাস্তার সাইডে বরফ পড়ে আছে। হ্যাঁ, আর বৃষ্টিও হচ্ছে, দারুণ ওয়েদার, দারুণ এনজয় হচ্ছে, তাই তো?
একদম
কেমন লাগলো এই ট্যুরটা?
বিশাল বিশাল।
রাস্তায় যেতে যেতে আবার স্নো দেখে দাঁড়িয়ে গেছিলাম, চারিদিকে শুধু স্নো আর স্নো, এখানে কিন্তু গাছ নেই, শুধু বরফ আর বরফ, বরফ আর বরফ।
আবার কিছুটা পথ যাওয়ার পর নীল ফুলে মোড়া পাহাড় দেখে দাঁড়াতে বাধ্য হলাম।
এই যে জায়গাটা দেখছেন, এই যে ফুলগুলো পুরো নীল হয়ে আছে, এটাকে বলে গাম ফুল। এই ফুলগুলোই কিন্তু এপ্রিল মাসে পুরো ইয়ংথাং ভ্যালিতে ফুটে যায় এবং পুরো ইয়ংথাং ভ্যালিটা নীল হয়ে থাকে। যেমন এখন এই জায়গাটা এবং দূরেরটা পুরো নীল হয়ে আছে, দেখতে পাচ্ছেন পুরো নীল হয়ে আছে। দেখুন আমাদের গাড়ি দাঁড়িয়েছে, এখানে ছবি তুলে নেবো। ওই নীল হয়ে আছে পুরো ভ্যালির মতো। চলে এসেছি হোটেলে।
হোটেল কালকে দেখিয়েছিলাম, আবার একবার এসে দেখিয়ে দিচ্ছি, অগোছালো হয়ে আছে তবুও দেখাচ্ছি। এই রুম, টিভি আছে এখানে, টিভি চালায়নি কিন্তু। এখানে একটা টেবিল আছে, চেয়ার আছে, এদিকে আয়না আছে। এখানে সবকিছু দিয়েছে, পেস্ট, সাবান, হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু, সবকিছু। ইউজ কিছুই করা হয়নি। আর ভিউ এখান থেকে এদিকে একটা ঘর আছে, দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। সামনের বারান্দা থেকে ভিউ কিন্তু খুব ভালো। ঘরগুলোর রুমগুলো দেখা যাচ্ছে, সামনেটা ভালো জায়গা আছে। বৃষ্টি আবার গুঁড়ি গুঁড়ি পড়ছে কিন্তু। চলে এসেছি লাঞ্চ করতে, এখানকার লাস্ট লাঞ্চ। তো এখানে আছে ভাত, ডাল, সবজি আর ডিম। তো এইটা দিয়ে লাঞ্চ হবে আজকে। করছে মোটামুটি, এখনো গাড়ি আসতে বাকি আছে, অনেকে করে চলে গেছে, শেষই হয়ে গেল পুরো। মানে রীতাদিরাও লাঞ্চ করছে। সবজি আরে না টেস্টি। নর্থ সিকিমে রান্না বান্না এমনি ভালো হয় না, তো thank you.
খুব ব্যবস্থা খুব ভালো, খুব সুন্দর।
ও আজকের লাঞ্চে আছে ভাত, ডাল, আলু দিয়ে সোয়াবিন, এটা কি গাজর, আলু সোয়াবিন গাজরের তরকারি, আলু দিয়ে ডিমের ঝোল।
গাজর, গাজর।
এই দিয়েই এখন কাজ চালাতে হবে। তারপর গ্যাংটকের জন্য বেরিয়ে যাব। দেখুন এখানে রডোডেন্ড্রন গাছে একটা রডোডেন্ড্রন ফুল হয়ে আছে, দারুণ সুন্দর লাগছে। আর এই ব্ল্যাকবেরির গাছ দেখুন, পুরো ব্ল্যাকবেরি হয়ে আছে। আর আমি একটা তুলে খাবো, পারমিশন নিয়ে নিয়েছি। দিদি এখানে দাঁড়িয়ে আছে, এই যে এই যে ব্ল্যাকবেরি একদম অরিজিনাল, তুলে জাস্ট খাবো। লাল হয়ে গেছে ব্ল্যাকবেরি।
সকলে লাঞ্চ সেরে আবার বেরিয়ে পড়লাম গ্যাংটকের উদ্দেশ্যে। সেই ভিডিও যদি এই এপিসোডে অ্যাড করে দিই তাহলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে। সেই গল্প নিয়ে হাজির হব আবার নেক্সট এপিসোডে। ততদিন ভালো থাকবেন, টাটা, বাই বাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।